সাজেশন ভিত্তিক পড়াশোনা খানিকটা ওই পাতি ভাষায় যদি বলা হয় জুয়ো খেলার মতো, অর্থাৎ যদি লাকে থাকে তাহলে হলো, না হলে সব গেল। তো এই জন্যই একদম শুরু থেকেই কিন্তু আমি এই সাজেশনের বিরুদ্ধে। আমি স্টুডেন্টদের যাদের পড়াই বলি যে সাজেশন ভিত্তিক পড়াশোনা না করে নিজেকে প্রস্তুত করো, নিজে শেখো, যাতে যাই আসুক না কেন তুমি সেটা লিখে আসতে পারো পরীক্ষায়। তবে যুগের সঙ্গে তাল মেলাতে হয়, তাই তোমাদের দাবিতে অনেক স্টুডেন্ট বলছে যে madhyamik সামনে কি রাইটিং আসবে, কোনগুলো ভালো করে পড়বো। তো আজকে থেকে সেই রকমই একটা সিরিজ শুরু করা হলো, যেখানে আমি পরপর কয়দিন কয়েকটা রাইটিং দেবো যেগুলো আসার চান্স খুব বেশি আছে। তো আজকে যে রাইটিংটা তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে সেটা হলো the North Bengal devastation. আমরা জানি উত্তর ভারতে কিছুদিন আগে বিপর্যয় ঘটেছে অক্টোবরে দু হাজার পঁচিশে। তো সেই বিপর্যয় সম্পর্কেই একটা প্যারাগ্রাফ আসার চান্স আছে, তো চলো দেখে নেওয়া যাক। The North Bengal devastation of October two thousand twenty five, আগেই বললাম দু হাজার পঁচিশে the North Bengal devastation, devastation মানে বিপর্যয়, October two thousand twenty five was a terrible মানে ভয়ঙ্কর, ন্যাচারাল ডিজাস্টার প্রাকৃতিক বিপর্যয়, কজড বাই কিসের দ্বারা হয়েছিল, হেভি রেন তীব্র বৃষ্টি, অ্যান্ড এ পাওয়ারফুল সাইক্লন এবং একটি শক্তিশালী সাইক্লন মানে ঘূর্ণিঝড়। In just a few hours কিছু ঘন্টার মধ্যেই massive rainfall caused rivers like Teesta to overflow. তীব্র বৃষ্টি কি করেছিল, তিস্তার কুল বে মানে দুকুল ভরে গিয়েছিল জলে, লিডিং টু হিউজ ফ্লাড একটা ভীষণ বড় বন্যা দেখা দেয়, অ্যান্ড ল্যান্ডস্লাইড এবং ভূমিধস, ল্যান্ডস্লাইড মানে ভূমিধস। মেনি লাইভস ওয়ার লস্ট অনেক জীবন হারায়, লস্ট মানে হারিয়ে যাওয়া, প্রাণ হারায় অনেকে, and thousands of people had to leave their homes হাজার হাজার মানুষকে বাধ্য হতে হয়েছিল তাদের ঘর বাড়ি ছেড়ে দিতে, ইন দার্জিলিং দার্জিলিংয়ের, অ্যান্ড কালিম্পং এবং কালিম্পং জেলার। অর্থাৎ এই যে বন্যার ফলে কালিম্পং দার্জিলিংয়ের অনেক মানুষ গৃহহীন হয়ে পড়েছিল, গৃহ ছাড়া হয়েছিল। Major roads and bridges were destroyed, প্রধান প্রধান যে সমস্ত রোড ছিল, রাস্তা ছিল, অ্যান্ড ব্রিজ সেতু ছিল, ওয়ার ডিস্ট্রয়েড ধ্বংস হয়ে গিয়েছিল। Cutting off the hills from the rest of the country, cutting মানে এখানে কেটে ফেলা নয়, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল। কার সঙ্গে? কাটিং অফ the hills, পাহাড়ের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল, from the rest of the country, দেশের অন্যান্য অংশের থেকে।
This disaster showed, এই যে বিপর্যয়, এটা আমাদের শিখিয়েছে বা দেখিয়েছে how dangerous, কি ভয়ঙ্কর ক্লাইমেট চেঞ্জ can be. এই যে ঋতু পরিবর্তন হয়ে চলেছে, জলবায়ুর যে পরিবর্তন হয়ে চলেছে, সেটা আমাদের পক্ষে কতটা ভয়ঙ্কর হতে পারে। It also highlighted, এটা আরও তুলে ধরে the need to protect our forest and stop unplanned building in the mountains to prevent such sadness in future. মানে এটা আমাদেরকে বোঝাচ্ছে গুরুত্বটা বা গুরুত্ব যে কি, কেন আমরা গাছ রক্ষা করব, কেন অপরিকল্পিত নির্মাণগুলো পাহাড়ে বন্ধ করব। তো এইভাবে খুব ছোটর মধ্যেই কিন্তু প্যারাগ্রাফ আসতে হবে এবং তোমাকে একশো থেকে একশো কুড়ির মধ্যেই লিখতে হবে। তো এত সহজভাবে যদি লিখতে পারো, এখানেও তোমাকে কিন্তু নয় প্লাস নাম্বার দেবেই দেবে তুমি যদি এই পুরোটা খাতায় নামিয়ে দিতে পারো। এবার এখানে কিছু শব্দ আমরা পেয়েছিলাম। প্রথম যেটা ছিল কি, টেরিবল। টেরিবল মানে ভয়ঙ্কর, টেরিবল মানে ভয়ঙ্কর বা দুর্বিষহ, ভয়ঙ্কর বা দুর্বিষহ। তারপরে পেয়েছিলাম কি, ডিজাস্টার। ডিজাস্টার মানে দুর্যোগ বা বিপর্যয়, ডিজাস্টার দুর্যোগ বা বিপর্যয়। ওভারফ্লো কুল ছাপিয়ে যাওয়া, ভরে যাওয়া। আনপ্ল্যান্ড, আনপ্ল্যান্ড মানে কি বললাম, অপরিকল্পিত, আনপ্ল্যান্ড মানে অপরিকল্পিত। সাইক্লন ঘূর্ণিঝড়, ল্যান্ডস্লাইড ভূমিধস, ডেঞ্জারাস বিপজ্জনক, ক্লাইমেট চেঞ্জ জলবায়ু পরিবর্তন। এবার তোমাদের যে কথাটা বলার, সাজেশন অনেক স্যার দিচ্ছেন, অনেকে দেবেন, সব দেখে মাথা খারাপ করো না। আমি একটা বলছি, আরেকজন আরেকটা বলছেন, আরেকজন আরেকটা বলছেন। মোদ্দা কথা, এসবকে মাথা থেকে ঝেড়ে ফেলে নিজেকে তৈরি করো, নিজেকে এমনভাবে সে তৈরি করো যাতে এটুকু কনফিডেন্স নিয়ে তুমি পরীক্ষা হলে ঢুকতে পারো যে রাইটিংয়ে আমার যাই আসুক না কেন আমি নামিয়ে দিয়ে আসবো, লিখে দিয়ে আসবো। এই জন্য তোমার ভিতটাকে কিন্তু শক্ত করতে হবে। যদিও Madhyamik-এর আর এক মাস, এখানে ভিত যাদের শক্ত আছে আছে, তাদের আর কিছু করার নেই। যাদের শক্ত নেই বা যাদের কিছু নেই তাদের উপায় নেই, অগত্যা মুখস্থ করতে হবে। তো সেই জন্যই সেরকম কিছু স্টুডেন্টও থাকে, কিছু থাকে পড়াশোনা সারা বছর করেছে, কিছু হয়েছে সারা বছর ফাঁকি মারা হয়ে গেছে, এখন হুঁশ ফিরেছে, কয়দিন আছে কি করব, তাদের জন্য এইসব যে হ্যাঁ নাই মামার চেয়ে তো কানা মামাও ভালো। তো যদি কিছু না পারা যায় তাহলে এটা যেন আমরা করে আসতে পারি। তো এই সপ্তাহটা ধরে তোমাদেরকে আমি এরকম কয়েকটা প্যারাগ্রাফ দিয়ে দেবো, হয়তো এখান থেকেই আসতে পারে। আমি বলছি না ওই অন্যদের মতো ninety percent, ninety nine percent, ninety five percent আসবেই, আসার চান্স আছে, আর না হলে এর থেকে তুমি লিখে আসতে পারবে, এটুকু অ্যাসিওরিটি আমার তরফ থেকে রয়েছে। আজ তবে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিওতে। Till then keep learning, keep growing.